আমাদের আজকের একটি প্রকল্প ছিল, আমরা এখানে একটা মাচা তৈরি করেছি, যেটা আমাদের গ্রামের ভাষায় অনেক ধরনের মাচা টং কিছু বলে থাকে। তো এটা করার উদ্দেশ্য আমাদের একটা ছিল, এটা আমাদের এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আইসিডিএস। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা প্রত্যেকদিন স্কুল আসে পড়তে। দেখতে পাচ্ছেন এই যে একটা আইসিডিএস স্কুল। এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে এখানে বাচ্চারা আসে আইসিডিএস স্কুল এবং তারা অনেক মানে খিচুড়ির ব্যবস্থা থাকে স্কুলে, সবাই জানেন বিষয়টা। তো এখানে আশেপাশে এই গ্রামের মানুষ অনেক কিন্তু সব টয়লেট করে, কারণ টয়লেট করে মানে আমরা বুঝতে পারছি সেটা একটা বজ্র পদার্থ আর সেটা অনেক ক্ষতি রয়েছে, কিন্তু আমরা অনেকটা বুঝিয়েও পারিনি। তাই আমরা এই মাচাটা তৈরি করলাম এই কৃষ্ণচূড়া গাছের নিচে। কোনো কারণবশত আমরা বসে থাকি তাহলে হয়তো অনেক মানুষ লজ্জায় চলে যাবে, কারণ মানুষ এই জিনিসটা তো কেউ ভাবে না এখন যে আমরা এখানে যে মলমূত্র ত্যাগ করছি তার পেছনে যে আমাদের বাচ্চাগুলো আসছে, তাদের যে এই খাবার দাবার খাচ্ছে তাদের একটা ক্ষতি হবে, অনেক অসুখ বিসুখ হতে পারে। তো সেইগুলো না ভাবে না, তার জন্য তাদেরকে বোঝাতে পারছি না। আমরা কয়েক বছর থেকে এই প্রচেষ্টা করছি, কিন্তু আজকে আমরা এটা জায়গাটা তৈরি করলাম, অনেক বৃক্ষ লাগিয়েছি সেই গাছের নিচে আমরা এই মাচাটা তৈরি করলাম। যদি আমরা বসে থাকি এবং কেউ যদি বসে থাকে তাহলে হয়তো লজ্জায় সেই জায়গাটা করবে না। এটা একটা গ্রামের মধ্যে রয়েছে, তাও মানুষ বিবেক বোধ না করে এখানে এসে মলমূত্র ত্যাগ করছে। তার জন্য আমাদের এই বাচ্চাদের অনেক পরবর্তীতে অনেক ক্ষতি হতে পারে, এখনো হচ্ছে অনেক শুনতে পাচ্ছি। তাই যাই হোক, এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে সুস্থ সবল এবং ভালো একটা পরিবেশ তৈরি করার জন্য আমরা এই জায়গাটা তৈরি করলাম। আজকে সকাল থেকে এই বিকেল পর্যন্ত আমরা এটা চেষ্টা করে করলাম, অনেক সবাই মিলে করলাম, এই সকলের প্রচেষ্টাতে এই কাজটা হলো। যাই হোক, ধন্যবাদ। তাই যাই আমাদের একটা আপনাদের কাছে একটা অনুরোধ যে গ্রামের মধ্যে এখনো যে মলমূত্র ত্যাগ করছে এটা কিন্তু বন্ধ করতে হবে। তাই নিজের নিজের বাড়িতে বাথরুম তৈরি করতে হবে, তার জন্য সরকার অনেক রকম প্রচেষ্টা করেছে, সেই সহযোগিতা করতে হবে আমাদেরকে নিজেদের চেষ্টাতে, যাতে আমরা বাথরুম করি। এভাবে মলমূত্র ত্যাগ করলে আমাদের পরবর্তী প্রজন্ম যারা উঠছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, অসুখ বিসুখ হতে পারে। তার জন্য মলমূত্র ত্যাগ করাটা বন্ধ করবেন বাইরে, সেই উদ্যোগটা নিয়েই আমরা আজকে এই মাচাটা করেছি। ধন্যবাদ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করে আমরা একটা মাচা তৈরি করছি। এই কৃষ্ণচূড়ার ছায়ায় আমরা এখানে একটু হলেও বিশ্রাম নিব এবং অনেকে যারা রোদ্রে এই মাঠে কাজ করবে তারা এসে হয়তো এখানে বিশ্রাম নিতে পারে এই কৃষ্ণচূড়া তার এই ছত্র ছায়ায়। এই কৃষ্ণচূড়াটার বয়স দেখতে পাচ্ছেন 5 থেকে 6 বছর হয়ে গেল, আজকে ফুলও ফুটেছে। তাই এই নিচে দেখতে পাচ্ছেন একটি সুন্দর পরিবেশ, যেখানে বসে আমরা একটি শান্তির নিঃশ্বাস নিতে পারবো। তাই এরকম বৃক্ষ বেশি নয়, 5 থেকে 6 বছর হয়ে গেল, তার মধ্যে আমরা এই বৃক্ষটি কত সুন্দর একটা ছায়া দিচ্ছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি ছায়া দিচ্ছে। এবং তার নিচে আমরা এই মাচাটি তৈরি করছি, যেখানে আমরা বসে সময় কাটাবো এবং একটা সুন্দর সময় অতিবাহিত করব। তাই এইভাবে যদি আমরা বৃক্ষ রোপণ করি বা তার নিচে যদি আমরা এরকমভাবে বসার একটা জায়গা তৈরি করি, অনেকে পথচারী যারা পথে কোথাও যাচ্ছে হয়তো তারাও এখানে বসে আরাম করতে পারবে। তাই আমরা চেষ্টা করছি এখানে একটা মাচা তৈরি করা, যাতে আমরা এখানে একটা এই যে স্বপ্ন আমাদের এই গাছটি বড় হবে, সেই গাছের নিচে আমরা একটু আশ্রয় নিব, সেই স্বপ্নটি আজকে আমাদের পূর্ণ হচ্ছে। তাই আমরা এই মাচাটি তৈরি করছি। দেখতে পাচ্ছেন সে বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে।
এবং তারপরে আমরা চেষ্টা করব আজকের মধ্যে কমপ্লিট করা। তারপরে এই যে প্রচণ্ড যখন রোদ আসছে তখন আমরা এই গাছের নিচে আশ্রয় নেব। তাই চেষ্টা করছি এখানে একটা বসার জায়গা তৈরি করা। এই কৃষ্ণচূড়ার সেই ছত্রছায়া সেই কৃষ্ণচূড়া, যে কৃষ্ণচূড়া আজকে ফুল ফুটেছে। এই গাছটির বয়স মোটামুটি আজ 5-5.5 বছর হয়ে গেল। গাছটির নিচে আজকে যে শান্তি আমরা পাচ্ছি সত্যি এটা কল্পনা করা যাবে না। এই তো ছত্রছায়া, ঠিক আছে।